আজকে আমাদের সেকেন্ড মান্থ Anniversary. অনেক দিন ধরে রাকিব বিরিয়ানি খাওয়ার জন্য অনেক আবদার করছিল, তাই আজ ওর জন্য বিরিয়ানি রান্না করলাম। আম্মু বলল আজকের বিরিয়ানি রান্নাটা হচ্ছে বেস্ট।
তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি।
যেহেতু জামাই আবদার করেছে, তার কথাটা কি ফেলে দেওয়া যায়? তাই তার জন্য আজকে আমি বিরিয়ানি রান্না করব। বিরিয়ানি আমি আগে পরে আরও অনেকবার বানিয়েছি, কিন্তু এবারের মতন আসলে কখনই হয়নি। জানি না এবার কি হয়েছে। যেহেতু এর আগে বানিয়েছি কিন্তু আমার হাজব্যান্ড তো আর খেতে পারেনি, তো আজকে যেহেতু আমার হাজব্যান্ড খাবে, যার কারণে বিরিয়ানির টেস্টটা অসাধারণ হয়েছিল। আসলে আমি আর আমার হাজব্যান্ড দুজনেই বিরিয়ানি খেতে খুব পছন্দ করি। সবসময় এতটা পারফেক্ট হয়নি। আজকে হঠাৎ করে মাশাআল্লাহ আমার বিরিয়ানিটা অনেক মজা হয়েছিল। সবাই অনেক প্রশংসা করেছিল। আসলে প্রশংসা শুনতে কার না ভালো লাগে। রাকিবের কাছেও খুব ভালো লেগেছে। আসলে রাকিব সবসময় ঢাকায় থাকে না, তার জরুরি কাজের জন্য তাকে ঢাকার বাইরে যেতে হয়।
তো এইবার আমাদের সেকেন্ড মান্থ Anniversary-তে রাকিব ঢাকায় থাকার কারণে আমাদের এদিনটি স্পেশাল করার জন্য একটি সুন্দর কেক নিয়ে এসেছিল, যেটা আমি আপনাদের লাস্টে দেখিয়ে দিব। কেকটাও ছিল অনেক মজার। আসলে এই ভিডিওটা অনেক আগে করা হয়েছে,
সময় অভাবে ভিডিওটা এডিট করতে পারিনি, তাই এখন দিলাম। তো যাই হোক, আমি বিরিয়ানি রান্নাতে প্রত্যেকটা স্টেপ ফলো করেছি। আশা করি আপনারাও রান্না করার সময় প্রত্যেকটি স্টেপ ফলো করবেন, তাহলে আপনাদের বিরিয়ানিটাও খুব মজা হবে।
কিন্তু আমি আমার রান্নার মধ্যে একটা জিনিসই পারি না, সেটা হচ্ছে পানির পরিমাপটা। ঠিক আছে, পানির পরিমাপটা আমি কখনোই বুঝি না, যার কারণে আমার আম্মু পানির পরিমাপটা বোঝার জন্য আমাকে হেল্প করে থাকে। আর পানির পরিমাপটা আসলে সবাই বুঝে না।
আসলে পানির পরিমাপ ঠিক থাকলে সব কিছু ঠিকঠাক। যাই হোক, রান্না করার জন্য একটা গুণ প্রয়োজন। আসলে জানি না আমার এই গুণটা আছে কি না। যারা যারা আমার হাতের রান্না খেয়েছে তারা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবা যে আমার হাতের রান্নাটা আসলে কেমন। কারণ হচ্ছে আমি সবসময় আন্দাজে রান্না করি। অনেক সময় ইউটিউবে দেখি, দেখা হলেও কি হয়েছে, আমি সবসময় আন্দাজে রান্না করি। তারপরও মাঝে মধ্যে আমার কাছে আসলে আমার রান্না আমার কাছে অলওয়েজ ভালো লাগে। অন্য কেউ খেতে পারুক বা নাই পারুক, আমার কাছে তো আমার রান্না অলওয়েজ বেস্ট। এইরকম নিজের রান্না নিজের কাছে বেস্ট লাগে, এরকম কে কে আছো সবাই হচ্ছে হাত তুলো। যাই হোক, এই দিকেও হচ্ছে আমার বিরিয়ানি রান্না একদম ডান, খুবই সুন্দর ঝরঝরা হয়েছে। তো আমি তো খুব সুন্দর করে বিরিয়ানি রান্না করে ফেললাম। আপনারাও বাসায় ট্রাই করবেন। আর আমাদের দুইজনের জন্য অনেক অনেক দোয়া করবেন, যাতে আমরা অলওয়েজ ভালো থাকতে পারি। আর আপনারাও মাঝে মধ্যে চেষ্টা করবেন আপনাদের হাজবেন্ডের বা হচ্ছে আপনাদের ছোট ভাই বোনের সবার আবদার রাখতে, তাহলে তারাও খুশি থাকবে, আপনারাও ভালো থাকবেন। আমি মনে করি ছোট ভাই বোন, সন্তান, হাজবেন্ড সবার আবদার রাখলে তারা অনেক খুশি হয়, আর তাদের এই খুশি দেখে আপনিও অনেক খুশি হবেন।
কারণ সবাই চায় তাদের আপন মানুষদের সবসময় হাসি খুশি দেখতে এবং ভালো রাখতে।
তো আমিও এবার বিরিয়ানিগুলো ট্রাই করে নিলাম। তো আমার মতন এরকম স্টিলের প্লেটে কে কে খেতে পছন্দ করেন আপনারা হচ্ছে কমেন্টে জানাবেন। আমার তো স্টিলের প্লেটে খেতে খুবই ভালো লাগে।
তো আমরা হচ্ছে খাওয়া দাওয়া শেষ করে কেকটা কেটে নিব। খাওয়া দাওয়া শেষ করার পরে আসলে কেকটা কাটা হয়েছিল। কেকটা ছিল অসম্ভব মজা। আর এখানে হচ্ছে কেকের উপর লিখে দিয়েছিল happy two month anniversary. Cake কাটার ভিডিওটা করা হয়নি। তো আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন এবং ব্লগটা ভালো লাগলে শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।